নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী কিচেন রাতদিন সাত দিনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এলাম শংকর মাছের একটা রেসিপি নিয়ে। তার জন্য আমি শংকর মাছ নিয়ে নিচ্ছি। শংকর মাছটা অবশ্যই পদ্মা শংকর হতে হবে, যেটাতে গন্ধ খায় না। শংকর মাছ দুই রকমের হয়, কিনবার সময় দেখে শুনে কিনতে হয়। আর এদিকে গরম শংকর মাছটা বাড়িতে নিয়ে এসে গরম জল দিয়ে ভালো করে কিন্তু ওয়াশ করে নিতে হবে, তা না হলে শংকর মাছ থেকে একটা গন্ধ খায়। আর এই দেখুন, আমি শংকর মাছের লবণ হলুদ মাখিয়ে শংকর মাছগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আমরা একে একে সব মাছগুলোকে ভেজে নেব, ভেজে একটা পাত্রে তুলে নেব।
আসুন বন্ধুরা, আমরা একে একে সব মাছগুলোকে ভেজে তুলে নিই। আমাদের কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার একটা মশলা তৈরি করে নেব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, গোটা জিরে বাটা, গোটা ধনে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। এবার আমরা কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম কিছুটা জিরে আর তেজপাতা, সাথে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে। দিয়ে দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে যখন দেখবো ফোড়নটাতে একটা গন্ধ বেরিয়ে এসেছে, তখন আমরা দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু হয়ে এলেই দিয়ে দেবো রসুন বাটা। তারপর আমরা একে একে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো। এখানে আপনারা একটা টমেটো ব্যবহার করতে পারেন, টমেটো ব্যবহার করলে স্বাদটা বেড়ে যাবে। আমার কাছে ছিল না আজকে, তার জন্য কিন্তু আমি টমেটোর ব্যবহারটা করতে পারিনি। যাই হোক, আপনারা দিয়ে দেবেন, স্বাদ ভালো আসবে তাতে। এবার আমি ওই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি এটাকে ভালো করে
একটু মিশিয়ে নিলাম। তারপর আমি পরিমাণ মতো দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে ঢেকে দেবো যতক্ষণ না উবাল আসছে। যখনই দেখবো জলে উবাল চলে এসেছে, তখনই আমি দিয়ে দেবো এই যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে করে মাছগুলো ঠিকঠাক মতো মিশে যায় এই ঝোলটার মধ্যে। তারপর আমরা একটা পাত্রের সাহায্যে ঢেকে দেব, ভালো করে জাল দিয়ে নেব। যত ভালো করে জাল দেব ততই কিন্তু খেতে স্বাদ হবে, না হলে তরকারিটা পানসা লাগবে। তারপর আমরা ভালো করে জাল দিয়ে নিয়ে খুন্তির সাহায্যে দেখে নেব যে ঠিকঠাক মতো ঝোলের পরিমাণটা ঠিক আছে কিনা। তারপর আমি দিয়ে দিলাম
এক চামচ মিট মশলা আর এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে এটাকে আমি মিশিয়ে নেব, যাতে করে এর ফ্লেভারটা মাছ এবং ঝোলের মধ্যে খুব ভালো করে মিশে যায়। খেতে কিন্তু অপূর্ব লাগে এই মাছের ঝোলটা। যদি আপনারা না করে থাকেন বাড়িতে, তাহলে একবার এইভাবে করে দেখুন, দেখবেন খেতে ভালো লাগবে। আমার কাছে তো খুব ভালো লাগে। আর শংকর মাছ কিন্তু আমার একটা প্রিয় মাছের মধ্যে একটি মাছ, তো আমি কিন্তু খুবই পছন্দ করি, তাই আমি এইভাবে বেশি তৈরি করি। এটা আলু দিয়েও তৈরি করা যায়, তবে আমি আজকে এইভাবে তৈরি করলাম। আর যেভাবে তৈরি করলাম সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন ভালো লাগবে। দেখুন আমার কিন্তু মাছটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা। এবার আমি এটাকে নামিয়ে নেব। একটা পাত্রেতে নামিয়ে নিয়েছি। দেখুন তো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন খেতে ভালো লাগবে।